আমি তোমাকেই বলে দেব কি যে একা দিন ঘোরা আমি হেঁটে গেছি বিরান পথে আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প করানের গেছি ভুল দরজা চুয়ে কান্নার জোছ নার ছা কান্নার রাম ছুয়ে যোছ কাউকে বলিনি সেনা কেউ জানে না জানে আমি কাউকে বলিনি কেউ জান

আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প রে গেছি ভুল দরজা ছুয়ে কন্নার রং ছুয়ে জোছরার ছায়া তবেই হোক ধীরে যাগুক প্লাব দিন হক লাবণ্য হৃদয়ে শ্রাবণ তবে এই হক তীরে জাগুক গুক দিন দিন লাবণ্য হৃদয়ে শ্রাবণ তুমি কান্নার রাম তুমি জো ছায়া তুমি কান্নার আমি তোমাকেই বলে দেব কি যে এক দিন আমি হেঁটে গেছি বিরান পথে আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প করানের রেগেছি ভুল দরজা ছুয়ে কান্না जो चनार चाया चुवे कनार